যে ক্ষুদ্র উদ্যোক্তারা আছে তাদেরকে আরও অনুপ্রেরণা দেওয়া। বাংলাদেশ এবং ফিলিপিন্সের মধ্যে তেমন কিন্তু কোনো তফাৎ। বাংলাদেশ হওয়ার পর এটাই আমার প্রথম সম্মাননা। এমন একটা প্রোগ্রামের অংশ হতে পেরে আমি আসলে অনেক গর্ববোধ করছি, কারণ বাংলাদেশের মতো জায়গায় আমাদের উচিত আমাদের যে ক্ষুদ্র উদ্যোক্তারা আছে তাদেরকে আরও অনুপ্রেরণা দেওয়া, তাদেরকে আরও এগিয়ে নিয়ে যাওয়া, যাতে তারা আরও ইন্টারন্যাশনালি আমাদের দেশকে আরও গর্ববোধ করাতে পারে, আমাদেরকে আরও পরিচিত করাতে পারে। আমি বাংলাদেশ থেকে মিস বাংলাদেশ হওয়ার পরে ফিলিপিন্সে গিয়েছিলাম মিস আর্থ প্রতিযোগিতায়, এবং ওখানে আমাদের সাথে 74টি দেশ ছিল। 74টি দেশের মধ্যে বাংলাদেশ ছিল একজন, এবং ওখানে আমি সকল মহিলাদের সাথে, সকল অর্গানাইজারদের সাথে মিশে যা বুঝলাম সেটা হচ্ছে বাংলাদেশ এবং ফিলিপিন্সের মধ্যে তেমন কিন্তু কোনো তফাৎ নেই। আমরা এখানে 3 বেলা ভাত খাই, ওরা ওখানে 4 বেলা ভাত খায়। ওরা নিজেরা হাত দিয়ে ভাত খায় একদমই আমাদের মতো। ওরাও বলা যায় মাছে ভাতে ফিলিপিন্স, মাছে ভাতে বাঙালি যেমন, মাছে ভাতে ফিলিপিন্স। অবশ্যই ওরা আমার মাছ বাছার স্কিল দেখে অনেক অনেক ওরা অবাক হয়ে গেছে যে আল্লাহ, একটা মেয়ে হাত দিয়ে মাছ বাছতেছে, কত বড় বিষয় এটা। যাই হোক, নিজের দেশকে রিপ্রেজেন্ট করতে পেরে আমি অনেক গর্ববোধ করছি এবং ওখানে বাংলাদেশি কালচারকে পুরোপুরিভাবে ছড়িয়ে দিতে পারাটাই আমার মূল লক্ষ্য ছিল।